সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। মদিনাতুল উলুম কৌমি বালিকা মাদ্রাসা ও এতিমখানা এবং এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, নামিলা, সিংহশ্রী, কাপাসিয়া, গাজীপুর। তারিখ 19শে November 2024 ইংরেজি, রোজ মঙ্গলবার। সময় বাদ আসর হইতে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমিষ্টভাষী, মুফাসসিরে কুরআন কারি মুফতি শফিউল্লাহ, কারি মুফতি শফিউল্লাহ, কিশোরগঞ্জ। খতিব আব্দুস সাত্তার জামে মসজিদ, বাংনাহাটি, শ্রীপুর, গাজীপুর। আরও ওয়াজ ফরমাইবেন মাওলানা মাহফুজুর রহমান, কিশোরগঞ্জ, খতিব শাহী মসজিদ, টুক, কাপাসিয়া, গাজীপুর। আরও ওয়াজ ফরমাইবেন মাওলানা আব্দুল হক হক্কানি, নাজেমে তালিমাত, জামিয়া উলুমে শরিয়াহ, লতিফপুর। আরও ওয়াজ ফরমাইবেন হাফেজ মাওলানা আবু হানিফা ইবনে কুরবান আলী, মুহতামিম, কুরবানিয়া তালিমিয়া মাদ্রাসা, সোহাগপুর, কাপাসিয়া, গাজীপুর। আরও ওয়াজ ফরমাইবেন ইত্তিফাকুল উলামা সিংহশ্রী এর উলামায়ে কেরাম। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম, সভাপতি, অত্র মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন মানসুর ভূঁইয়া, সাবেক চেয়ারম্যান, সিংহশ্রী ইউনিয়ন পরিষদ এবং সভাপতি, সিংহশ্রী ইউনিয়ন বিএনপি। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান মেহমান মাওলানা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমিনুল ইসলাম, পরিচালক, সুফিয়া রহমান মহিলা মাদ্রাসা, শ্রীপুর, গাজীপুর। শুভেচ্ছান্তে মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন সিরাজি, প্রতিষ্ঠাতা পরিচালক, মদিনাতুল উলুম কৌমি বালিকা মাদ্রাসা ও এতিমখানা। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ, সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। মদিনাতুল উলুম কৌমি বালিকা মাদ্রাসার মাহফিলে যুগ দিন দলে দলে কারি মুফতি শফিউল্লাহ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে মাওলানা মাহফুজুর রহমান সাহেবের মাহফিলে, যোগ দিন দলে দলে মাওলানা আব্দুল হক হক্কানী সাহেবের মাহফিলে, যোগ দিন দলে দলে আবু হানিফা ইবনে কুরবান আলী সাহেবের মাহফিলে, যোগ দিন দলে দলে উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়।